প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা বড় সংখ্যাকে কি করে অঙ্কে লিখতে হয় সে সম্পর্কে জেনেছি। এই পর্বে আমরা শিখব কি করে বড় সংখ্যাকে কথায় লিখতে হয়। বড় সংখ্যাকে কথায় লিখতে হলে আমাদের স্থানীয় মানের এই সারণীটিকে মনে রাখতে হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে, হাজার এবং অযুত এই দুটি ঘরকে আমরা একসাথে হাজার বলি এবং লক্ষ ও নিযুত এই দুটি ঘরকে আমরা একসাথে লক্ষ বলি। এবার এই সংখ্যাটি খেয়াল করো, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো আঠাশ। এই সংখ্যাটির অঙ্কগুলোকে এভাবে এই সারণীতে বসাই। এখানে তিন এর স্থানীয় মান তিন লক্ষ, চার এর স্থানীয় মান চার অযুত, পাঁচ এর স্থানীয় মান পাঁচ হাজার। কাজেই চার এবং পাঁচ একত্রে লেখা হবে পঁয়তাল্লিশ হাজার। ছয় এর স্থানীয় মান ছয় শত, দুই এর স্থানীয় মান দুই দশক এবং আট এর স্থানীয় মান আট একক। কাজেই সংখ্যাটি হল তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো আঠাশ। আর লেখার সময় আমরা সংখ্যাটিকে লিখব এভাবে, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শত আঠাশ। এবার এই সংখ্যাটি লক্ষ্য করো। এই সংখ্যাটিকে কথায় লিখো। প্রথমে আমরা এই সংখ্যাটির অঙ্কগুলোকে এই সারণীতে এভাবে বসাই। এই সংখ্যাটিতে ছয় এর স্থানীয় মান ছয় কোটি, আট এর স্থানীয় মান আট নিযুত, তিন এর স্থানীয় মান তিন লক্ষ, ছয় এর স্থানীয় মান ছয় অযুত, দুই এর স্থানীয় মান দুই হাজার, চার এর স্থানীয় মান চার শতক, পাঁচ এর স্থানীয় মান পাঁচ দশক এবং সাত এর স্থানীয় মান সাত একক। এখানে আট নিযুত এবং তিন লক্ষ মিলে হবে তিরাশি লক্ষ, আর ছয় অযুত এবং দুই হাজার মিলে হবে বাষট্টি হাজার। তাই এর মান হল ছয় কোটি তিরাশি লক্ষ বাষট্টি হাজার চারশত সাতান্ন। কথায় লিখলে সংখ্যাটি হবে ছয় কোটি তিরাশি লক্ষ বাষট্টি হাজার চারশত সাতান্ন।